আর্থিক অভাবে পড়াশুনো ছেড়েছিল পাঁশকুড়ার জানাবারের এক নাবালিকা পড়ুয়া। বাবা মা অনেকদিন আগেই মারা গিয়েছে। সেই ছোট থেকেই দাদার কাছেই মানুষ। ক্লাস 8 পর্যন্ত পড়েছিল সে। তারপর আর্থিক অভাবে পড়াশুনো চালিয়ে যেতে পারেনি ওই নাবালিকা। তারপর থেকেই এক প্রকার বাড়িতেই বসেছিল সে। স্কুল ছুট কমাতে দীর্ঘদিন ধরে লড়াই করে চলেছে। আমরা ছাত্রদলের কর্ণধার পার্থপ্রতিম পতি ওই পড়ুয়ার বিষয় জানতে পারে। বাড়ি গিয়ে কথাবার্তা বলে ওই নাবালিকার স্কুলের ভর্তির ব্যবস্থা করেন তিনি। এই কাজে সহযোগিতা করেন পাঁশকুড়ার এক অবর বিদ্যালয়ের পরিদর্শক। পাশাপাশি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় পাঁশকুড়া বার্ডলি বার্ড হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস কামিল্লা। সম্প্রতি পাঁশকুড়ার বার্ডলি বার্ড হাই স্কুলে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়েছে ওই নাবালিকা পড়ুয়া। পড়াশোনার প্রতি অদম্য ইচ্ছে রয়েছে তার। সেই ইচ্ছেকে প্রাধান্য দিয়েই ফ্রিতেই স্কুলে পড়ানোর সিদ্ধান্ত নিয়েছে পাঁশকুড়া বার্ডলি বার্ড হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস কামিল্লা। পাঁশকুড়ার এক অবর বিদ্যালয়ের পরিদর্শক জানান, ইতিমধ্যে আমরা 6 জন স্কুল ছুট এবং আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া 6 জন, অর্থাৎ মোট 12 জনকে স্কুলমুখী করেছি। তারা প্রত্যেকেই পাঁশকুড়ার বার্ডলি বার্ড হাই স্কুলে ভর্তি হয়েছে। স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের পড়াশুনোর ক্ষেত্রে কোনো অর্থ লাগবে না।
পড়াশোনা করতে করতে ছেড়ে দিয়েছিল, কি কারণে?
দাদারা পয়সার জন্যে, ভর্তি করার জন্যে পয়সা ছিল না, তার জন্য বলতেছে ঘরে পয়সা ছিল না, তার জন্য বলতেছে পড়তে পারবো নি, আর যেতে হবে না তোকে। কোথায় ভর্তি করা, বাজারে বলছিল পয়সা দিয়ে ভর্তি করা যায় না, তার জন্য ভর্তি হয়নি।
বাবা মা আছে?
নেই।
মানে কবে মানে মারা গেছেন না নেই?
মারা গেছে।
কবে মারা গেছে?
বহুদিন হয়েছে।
ছোট থেকে দাদা বৌদির কাছে?
হ্যাঁ।
আবার তো স্কুলে ভর্তি হয়েছে?
হ্যাঁ।
কোন স্কুলে?
ওই বালিপাড়া স্কুল।
পড়াশোনা করবে?
হ্যাঁ।
স্কুল যাচ্ছ?
না, এই তো আজকেই ভর্তি করে দিচ্ছে।
আচ্ছা, স্কুল কেমন লাগছে?
ভালো।
আগে কোন স্কুলে পড়তে?
নস্করদিঘি।
বাড়িতে বসেছিল বলতে ওই স্কুলে পড়াশোনা করতো ওই নস্করদিঘিতে। দিয়ে ওইখানে পরীক্ষা হওয়ার পর তো বাজারে ভর্তি করার জন্যে টাকা পয়সা খুব টান ছিল, সেই জন্য ওকে ভর্তি করতে ওখানে পারিনি।
হুম।
ঠিক আছে, দিয়ে তো এবার কাজ বাজটাও তো ভালো হচ্ছে না এখন, যে ওকে ভর্তি করে নেবো।
হুম।
এবার ভর্তি করলে তো বই টই তো কিনতে হবে, তো খরচা ফরচা আছে, এই জন্যে ভর্তি করতে পারিনি।
হুম।
ঠিক আছে, এই পার্থ স্যার বললো যে আমি ভর্তি করার এখানে দায়িত্ব নেব, আর ভর্তি করে দেন।
হুম।
আমি ঠিক আছে, তাহলে ভর্তি করে নেবো।
বোন পড়াশোনা করুক চান আপনি?
হ্যাঁ, আমি তো চাই। দিয়ে আমি তো কাজে পালিয়ে গেলে আমার স্ত্রী থাকে, সে তো খেদিয়ে খেদিয়ে বলে, হ্যাঁ ঘরে আছো চুপচাপ স্কুল যেতে পারো, সব বলে। সে যাই মাঝে মধ্যে স্কুল যাই, ঠিক আছে, যেদিন ভালো লাগে না সেদিন যাইনি।
হুম। এই যে স্কুলে যাবে, ভর্তি হয়েছে, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগছে, স্কুলে ভর্তি হচ্ছে, ভালো হয়েছে, ঠিক আছে। এবার আবার যেমন প্রত্যেক দিনই যাই স্কুল, সেইটা চাইবো, দেখাশোনা করবো।
পড়াশোনাটা কি এখনকার দিনে জরুরি বলে মনে করছেন?
না না, পড়াশোনা করা এখন থাকা ভালো, পড়াশোনা না থাকলে এখনকার দিনে কেউ কি মুখ্য আছে পড়াশোনা না করলে?
আপনি আপনারা খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আপনার নাম?
সত্য মান্ডি।
কে হন আপনি?
ওনার দাদা।
ওনার বাবা মার কি করে?
মারা গেছে।
কতদিন আগে?
8 বছর হয়েছে।
তখন থেকে আপনাদের কাছেই রয়েছে,
হ্যাঁ, আমাদের কাছেই আছে।
আপনারাই দেখাশোনা করছেন?
হ্যাঁ, আমরাই দেখাশোনা করি।
এই ধরনের যে উদ্যোগ, মূলত কী কারণে, পুরো বিষয়টা নিয়ে কি বলবেন?
মূলত এটা হচ্ছে যে রাইট টু এডুকেশান অ্যাক্ট বা এডুকেশান ফর অল, সবার জন্য শিক্ষা আমরা মনে করি সবার জন্য শিক্ষার প্রয়োজন। এরকম যারা শিক্ষার বাইরে চলে গেছে, যারা পড়াশোনা করছে না, যাদের অন্যান্য বাড়ির ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে কিন্তু যাদের অভাব বা যাদের কেউ নেই, তারা খেলার বয়স, স্কুলে যাওয়ার বয়স, তারা বাড়িতে রান্না করবে, কাজ করবে, যাবে না, তাদেরকে শিক্ষার আলোয় পৌঁছে দেওয়াটাই আমাদের মূলত কাজ। আমরা মনে করি যে প্রত্যেকটি, বিশেষত মেয়েরা, তারা যেন প্রত্যেকেই শিক্ষার আলোয় আসে, প্রত্যেককে শিক্ষার আলোয় পৌঁছে দেওয়ার জন্যেই আমাদের এই উদ্যোগ। আর যখন আমরা এই শ্যামলীর কথা শুনলাম যে ও ক্লাস 8-এর পর আর পড়াশোনা করেনি, বাড়ির অভাবের জ্বালায়, বাবা মা নেই, দাদা বৌদিও সকাল থেকে কাজে চলে যায়, বাড়িতে সব কাজ করতে হয়, আমরা বাড়িতে আসি এবং দায়িত্ব নিই যে সমস্ত দায়িত্ব নিয়ে ওকে পড়াবো এবং ওর খরচ বহন করব এবং আমরা ভর্তি করি। এবং আজকে স্কুলে ওকে ভর্তি করেছি পাঁশকুড়া বালিবাট হাই স্কুলে, এবং স্কুলে আমাদেরকে সহযোগিতা করেছে, ওর ফ্রি স্টুডেন্টশিপ করে দিয়েছে, বাকিটা ওনারা দেখবেন বলেছেন, আর আমরাও তার যাবতীয় সহযোগিতার হাত বাড়াবো। এবং আগামী দিনে এরকম যারা স্কুলে পৌঁছতে পারবে না বা যারা যাবে না স্কুলে বা পড়াশোনা যাদের বন্ধ হয়ে যাবে, আমরা তাদের পাশেও দাঁড়াবো বা সবাইকে স্কুলে পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
নাম?
পার্থপ্রতিম পতি।